বিসমিল্লাহির রহমানির রহিম। দাওয়াতের কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য ধারণ। হজরত মেকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হাকাম ইবনে কাইসানকে গ্রেপ্তার করিয়াছি। অতঃপর আমাদের আমির তাহাকে কতল করিবার এরাদা করিলে আমি বলিলাম, থাক, আমরা বরং তাহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির করিব। সুতরাং আমরা তাহাকে লইয়া আসিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে ইসলাম গ্রহণের জন্য দাওয়াত দিলেন, কিন্তু সে দীর্ঘ সময় পর্যন্ত ইসলাম গ্রহণ করিতে রাজি হইতেছিল না। ইহা দেখিয়া হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আশায় এই ব্যক্তির সহিত কথা বলিতেছেন? খোদার কসম, এই ব্যক্তি শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করিবে না। আমাকে অনুমতি দিন, আমি তাহার গর্দান উড়াইয়া দেই এবং সে তাহার দোজকের ঠিকানায় চলিয়া যাক। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ওমরের কথার প্রতি কর্ণপাত না করিয়া তাহাকে বুঝাইতে থাকিলেন। অবশেষে হাকাম ইসলাম গ্রহণ করিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহাকে ইসলাম গ্রহণ করিতে দেখিয়াই আমার পূর্বাপর সকল ব্যবহার আমাকে ঘিরিয়া ধরিল। আমি মনে মনে বলিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আমার অপেক্ষা অভিজ্ঞ, আমি সেখানে কি করিয়া সাহস দেখাই? তারপর মনকে এই বলে সান্ত্বনা দিলাম যে আল্লাহ ও তাহার রাসূলের হিতকামনায় আমার একমাত্র উদ্দেশ্য ছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত হাকাম ইসলাম গ্রহণ করিলেন। খোদার কসম, তাহার ইসলামী জীবন উত্তম হইয়াছিল। তিনি আল্লাহর রাস্তায় জেহাদ করিয়াছেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার প্রতি সন্তুষ্ট ছিলেন। এমত অবস্থায় তিনি বীরে মাওনার যুদ্ধে শাহাদাত বরণ করিয়া বেহেশতে প্রবেশ করিয়াছেন। জোহরি রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত রেওয়াতে আছে যে হাকাম জিজ্ঞাসা করিলেন, ইসলাম কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি এক আল্লাহর ইবাদত করিবে যাহার কোনো শরিক নাই, এবং এই কথার সাক্ষ্য দিবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার বান্দা ও রাসূল। হাকাম বলিলেন, আমি ইসলাম গ্রহণ করিলাম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের প্রতি লক্ষ্য করিয়া বলিলেন, কিছুক্ষণ পূর্বে যদি আমি তোমাদের কথা মানিয়া তাহাকে কতল করিতাম, তবে সে দোজখে প্রবেশ করিত। ইবনে সাদ। আজকের আলোচনা এই পর্যন্তই। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনী সম্বলিত বহু ভাষায় অনূদিত বিখ্যাত গ্রন্থ হায়াতুস সাহাবায়ের প্রথম খণ্ড এবং পৃষ্ঠা নম্বর ৭২ থেকে পাঠ করিলাম। আজকের আলোচনা ছিল দাওয়াতের কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য ধারণ।
আজকের আলোচনাটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান এবং এই ভিডিওটি বেশি বেশি করে আপনার বন্ধুর কাছে, আপনার প্রিয় মানুষদের কাছে শেয়ার করুন, যাতে তাহারাও ইসলামের স্বর্ণযুগের কাহিনীগুলো, সাহাবীদের জীবনীগুলো জানতে পারে, শুনতে পারে। এবং আজকের ভিডিও থেকে আপনি কি শিখলেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং সম্পূর্ণ হায়াতুস সাহাবা ধারাবাহিকভাবে শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।